সেই শাসকদের পা চাটা করুণালোভী জমিদার, বাবু সমাজ, ধর্মের ধ্বজাধারী হিন্দু, এমনকি আমার প্রণম্য পিতা পর্যন্ত কেউ না কেউ আমায় একদণ্ড শান্তি দেয়নি। তবুও কেউ আমাকে থামাতে পারেনি। আজ কর্কট রোগ মৃত্যুর বেশে আমাকে থামাতে চাইছে।
বাবা,
জানিস জানিস নারায়ণ, সারা রাত জেগে 25টি অনুচ্ছেদ পড়েছিলাম। আমার এই উইল, এতে আছে আমার সম্পত্তির তালিকা। 45 জন সাহায্য প্রত্যাশীকে নির্দিষ্ট হারে মাসিক বৃত্তি। তার মধ্যে 26 জনের সঙ্গে আমার রক্তের কোনো সম্পর্ক নেই। তবু তবু তাদের ভুলিনি। বর্ধমানের প্যারিচাঁদের বিধবা স্ত্রীর জন্যেও মাসোহারার ব্যবস্থা করেছি। দাতব্য চিকিৎসালয়গুলো যাতে ঠিকঠাক চলে তার ব্যবস্থা করে রেখেছি। মায়ের নামে বিদ্যালয়, ভগবতী বালিকা বিদ্যালয়, সরকার কি দেবে না দেবে বিশ্বাস রাখতে পারি না। হ্যাঁ, তার ব্যবস্থাও করে রেখেছি। আরও আরও সব ব্যবস্থা পাকা। সব দিকে ছিল আমার নজর, কিন্তু তোর দিকে কোনো নজর দিইনি, তোর জন্য কোনো ব্যবস্থা করিনি।
দেখো বাবা, সে নিয়ে আমার কোনো অভিযোগ নেই, আমি তো তোমারই উপযুক্ত সন্তান।
বিধবা বিবাহে তোকে রাজি করিয়ে গোটা কলকাতা শিক্ষিত সমাজকে বলতে চেয়েছিলাম নারায়ণ আমারই উপযুক্ত পুত্র। কে জানতো যে শ্রীযুক্ত নারায়ণ বন্দ্যোপাধ্যায় নামে আমার এক সন্তান আছে? কে চিনত তোকে? কে চিনত তোকে যদি আমি তোর বিধবা বিবাহ না দিতাম? কিন্তু তুই আমার মান রাখলি নে, বাবার উপযুক্ত হতে পারলি না। আমার বাবা ছিলেন কাঠের মিস্ত্রি, আমাকে স্রেফ ভাত রাঁধার জন্য কলকাতায় নিয়ে এসেছিলেন। অথচ আমার সবকিছু থাকা সত্ত্বেও তোকে কলকাতায় আনতে পারিনি, তোকে প্রকৃত সভ্যতার আলো দেখাতে পারিনি। হ্যাঁ, আপনাদের মতো আমারও মনে প্রশ্ন হয়, আমি কি তেমন চেষ্টা করেছিলাম? অন্তঃক্ষরণ হয়। ছি ছি, বিদ্যাসাগরের ছেলে 16 বছর বয়সেও পাঠশালা অতিক্রম করতে পারেনি।
সব লজ্জার মাথা খেয়ে তবুও তোকে এনে সংস্কৃত কলেজে ভর্তি করেছিলাম। কিন্তু কয়েক মাস পর আমার পিতৃদেবের আশঙ্কায় তুই আবার গ্রামে ফিরে এলি।
বাবা, তুমি একটু চুপ করো বাবা।
আমারই পিতার আশকারায় গ্রামে থেকেই তুই বাল্যকাল থেকেই নষ্টের পথে পা দিলি। গ্রামের পাঠশালাতেই তো তোর পড়াশোনা শেষ হয়ে যায়। পিতাকেই বা কি করে দোষ দিই? জানিস, আমার দুই ভাই, তোর দুই কাকা হরচন্দ্র আর হরিশ্চন্দ্র কলকাতায় মারা যাওয়ার সন্তানহারা আমার বাবা তোকে আর কলকাতায় পাঠাতে চায়নি। স্নেহান্ধ কি ভয়ঙ্কর হতে পারে, তুই তার উদাহরণ। যার বাপের এত নাম, তার ছেলে হয়ে তুই হলি স্বেচ্ছাচারী, কুপথগামী। তাই তাই আমি তোর সংস্রব ত্যাগ করেছি, তোকে পরিত্যাগ করেছি। উইল অনুযায়ী তুই আমার উত্তরাধিকারী হলি না। জানিস, এই কাজের জন্য জীবনের অনেক রাত্রি তোকেও নিদ্রাহীন থাকতে হবে। আমার মৃত্যুর পর আমার এই কাজের জন্য অনেক মানুষ আমাকে দায়ী করেন, পাতার পর পাতা খরচ করতে। পাঁচ পুত্র কন্যার মধ্যে আমার নারায়ণ জ্যেষ্ঠ, একমাত্র পুত্র নারায়ণ, তুই একমাত্র। 5 বছর আগেও সমস্ত পরিবার পরিজন, স্ত্রী দীনময়ী, এমনকি আমার স্নেহময়ী মা ভগবতীর কথা না শুনে যখন বাল্যবিবাহ ভবসুন্দরীর সঙ্গে তোর বিয়ে দিই, তখন তুই আমার মুখ রেখেছিলি। তোর মা আসেনি। তোর মনে আছে কিনা জানি না, নববধূকে বরণ করেছিলেন তারানাথ তর্কবাচস্পতি। অথচ পুরস্কারের বদলে তোকেই বঞ্চিত করলাম। একসময় মন কষাকষিতে এমন হলো যে তোকে নির্দেশ দিয়েছিলাম যেন আমার বাড়িতে প্রবেশ না করিস। আমার মতোই তোর একগুঁয়ে স্বভাব, সে কথা ভুলে তবুও তুই আজ এসেছিস। কি করে বুঝলি যে তোর বাপ শেষ শয্যায়? একমাত্র তোরই মুখ দেখতে চাইছিল। তোকে সবকিছু থেকে বঞ্চিত করেছি এটা জেনেও তুই এসেছিস। পিতার শেষ ইচ্ছা সন্তানের মুখ দর্শন, সেই ইচ্ছা পূরণ করতে এসেছিস।
আমি তোমার উপযুক্ত হতে পারিনি বাবা, তুমি শান্ত হও।
না না, ক্রোধের বশে এ আমার একেবারেই হঠকারী সিদ্ধান্ত নয়, কিংবা অন্য মানুষের বিরুদ্ধাচারণে মাথা গরম করার ফলও নয়। জানিস, এ আমার গভীর বেদনা, গভীর অন্তঃক্রিয়া, অন্তঃক্ষরণ। যাদের জন্য, যেসব মানুষের জন্য সারা জীবনটা ব্যয় করলাম, কি দিল তারা আমায়? কি দিল আমাকে কলকাতার তথাকথিত বুদ্ধি সমাজ? কিছুই না, কিছুই না। হ্যাঁ, একটা ছোকরা আমাকে চিনতে পেরেছিল, আমিও মনে মনে তার ভক্ত, সেই তো মধুসূদন। কি অগাধ প্রতিভার অধিকারী, কলকাতার সমাজ তাকেও পাত্তা দিল না। মধুসূদনের সেই কবিতাটা তোর মনে থাকার কথা না, কি জানো? আশার ছলনে ভুলি কি ফল লভিনু হায়, তাই ভাবি মনে নারীবি হরিণেতে মণি, দংশিল কেবল ফণি, এ বিষম বিষজালা ভুলিবি মন কেমনে।
মনে মরলে হবে কি মনি, দংশিল হবে ফণি, এ বিষম বিষাদ আলা ভুলিবি মনে কেমনে। বাবা বাবা, ওরে কি আসছিস, ডাক্তারকে আসতে বল। বাবা বাবা।